বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে মাছের ডিমের বড়া ভেজে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। আপনি যদি এমনভাবে মাছের ডিমের বড়া একবার ভাজেন তাহলে এতটাই সুস্বাদু খেতে আপনি বারবার বানাবেন। তবে আমি আজকে এখানে কিভাবে মুচমুচে মাছের ডিমের বড়া ভাজলাম চলুন সেটা একবার দেখে নিয়ে যাক ভিডিওর মাধ্যমে।
আমি এখানে মাছের ডিম নিয়ে নিয়েছি 300 গ্রামের মতো। পরিষ্কার করে ধুয়ে বেশ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ধোয়ার পর এক চামচ সর্ষের তেল বেশ মাছের ডিমের গায়ে ভালো করে লাগিয়ে রেখেছি। এই পর্যায়ে অ্যাড করব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ নুন। আপনারা স্বাদ অনুসারে নুনটা অ্যাড করবেন। রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এগুলোকে কিমা করে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতন এগুলো কেটে নিতে পারেন। আমি এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি আর রসুন 10 থেকে 12 কোয়া রসুন। আদার পরিমাণটা একটু বেশি রেখেছি। আদার পরিমাণ যদি একটু বেশি দেওয়া হয় তাহলে মাছের যে আষ্টে গন্ধটা আছে সেটা কিন্তু থাকবে না। 4টে কাঁচা লঙ্কা, 1 চামচ গোলমরিচের গুঁড়ো। স্বাদ বাড়ানোর জন্য সামান্য একটু চিনি অ্যাড করব। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। আর মাছের ডিমের টুকরোগুলো ঠিক এমন ছোট ছোট করে কেটে নিতে হবে। তবে আপনারা আপনাদের পছন্দ মতন ডিমের টুকরোগুলো কেটে নিতে পারেন। এই পর্যায়ে একটা পাত্রে এক মুঠ চিড়ে বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। জল ঝরিয়ে সম্পূর্ণ চিড়েগুলো অ্যাড করে দেবো ডিমের মধ্যে। 1 চামচ ময়দা, আপনারা এখানে চালের গুঁড়ো অ্যাড করতে পারেন। 1 চামচ কালো জিরে, কালো জিরেটা আপনারা পছন্দ করলে অ্যাড করবেন। হাত দিয়ে চটকিয়ে মেখে নিতে হবে, তবে বেশি টাইট করে মাখার প্রয়োজন নেই। ময়দা অথবা চালের গুঁড়ো আপনাদের এর থেকে কম বেশি লাগতে পারে। এই পর্যায়ে একটা ফ্রাই প্যানে 2 চামচ সর্ষের তেল অ্যাড করব। আমি খুব কম তেলেই কিন্তু এটা ভেজে নেব। আপনারা এর থেকে তেল কম বেশি দিয়ে ভেজে নিতে পারেন। সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে রান্না। আপনাদের যদি পছন্দ হয় রেসিপিগুলো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। 7 থেকে 8 মিনিটের মতন বেশ উল্টিয়ে পাল্টিয়ে বেশ ভালো করে ভেজে নিতে হবে। তবে আপনারা আপনাদের পছন্দ মতন ডিমের বড়াগুলো ভেজে নিতে পারেন। এটা কিন্তু খুব বেশি মোটা করে তেলের মধ্যে অ্যাড করবেন না, একটু পাতলা পাতলা করে অ্যাড করলে মাছের ডিম ভাজলেই কিন্তু মোটা হয়ে যায়। তাই পাতলা পাতলা করে ভাজলে খুব মুচমুচে হবে কিন্তু।
এই পর্যায়ে সম্পূর্ণ মাছের ডিমের বড়াগুলো তেল থেকে তুলে নিতে হবে। তবে আপনারা আপনাদের পছন্দ মতন ভেজে নিতে পারেন। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম গরম খেতে কিন্তু অসম্ভব ভালো। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন।
হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।